Welcome to Achal English Express. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইংরাজি পরীক্ষায় রাইটিং অংশে কিভাবে ফুল মার্কস পাওয়া যায়। রাইটিং পার্ট অনেকের জন্য কঠিন মনে হয়, কিন্তু আজ আমি আপনাদের সাথে এমন 5টি টিপস শেয়ার করব যা আপনাদের লেখার গুণগত মান বাড়াবে এবং নম্বর পেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। টিপস নাম্বার 1, লেখার আগে পরিকল্পনা করুন। পরীক্ষার সময় উত্তর লিখতে যাওয়ার আগে একটি ছোট পরিকল্পনা করুন, এতে আপনার উত্তর গুছিয়ে সাজানো থাকবে। উদাহরণস্বরূপ, যদি প্রশ্নটি হয় write a paragraph on my school, তাহলে এইভাবে পরিকল্পনা করতে পারেন। ভূমিকা, আমার স্কুলের নাম এবং অবস্থান। মূল বিষয়, স্কুলের সুযোগ সুবিধা, শিক্ষক এবং ছাত্রছাত্রী। উপসংহার, আমার স্কুল কেন আমার প্রিয়। এইভাবে পরিকল্পনা করলে লেখার সময় আপনি কোনো গুরুত্বপূর্ণ তথ্য ভুলবেন না। টিপস নাম্বার 2, সহজ ভাষা লিখুন। অনেকে ভাবেন বড় এবং জটিল বাক্য লিখলে বেশি নম্বর পাওয়া যাবে, কিন্তু আসলে সহজ বাক্য লিখলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে এবং উত্তর পরিষ্কার হয়। উদাহরণ হলো, the person whom I consider my best friend is very intelligent. এটি কিন্তু অনেক বড় করে লেখা হলো, এটি ছোট করে এইভাবে লেখা যেত, my best friend is very intelligent. তাই চেষ্টা করুন সহজ এবং স্পষ্ট বাক্য ব্যবহার করতে। টিপস নাম্বার 3, বানান এবং ব্যাকরণ ঠিক রাখুন। সাধারণ ভুল যেমন বানান ভুল এবং ব্যাকরণের সমস্যা আপনার নম্বর কমিয়ে দিতে পারে, তাই উত্তর লেখার পর একবার পড়ে দেখুন। যেমন একটি উদাহরণ হলো, he go to school everyday. এটি কিন্তু দেখে মনে হয় যেন ঠিক, কিন্তু এটি ঠিক নয়, এটি হচ্ছে ভুল, গ্রামাটিক্যালি ভুল। তার জন্য এটি সঠিকটি হবে he goes to school everyday. এটি প্রথমবার হয়তো ভুল লিখলেও দ্বিতীয়বার যখন দেখবেন তখন হয়তো এটি চোখে পড়তে পারে, যার জন্য রিভাইজ করা খুব দরকার। এভাবে পড়ে দেখে ভুলগুলো ঠিক করলে নম্বর হারানোর ঝুঁকি কমে যাবে। টিপস নাম্বার 4, প্রতিদিন লেখার অভ্যাস করুন। লিখতে পারার দক্ষতা বাড়ানোর জন্য প্রতিদিন একটি রচনা বা 100 শব্দের কিছু লিখুন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে। যেমন প্রথম প্রথম লেখার টপিকগুলি হলো my hobby, a day at school, my best friend. লিখতে লিখতে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার উন্নতি হচ্ছে। টিপস নাম্বার 5, সময় সঠিকভাবে ব্যবহার করুন। পরীক্ষার সময় প্রয়োজন সঠিক সময় ব্যবস্থাপনা, তাই সঠিকভাবে পরিকল্পনা করতে হবে। ধরো আপনার কাছে 30 মিনিট সময় আছে, তাহলে আপনি এইভাবে ভাগ করুন। 5 মিনিট উত্তর পরিকল্পনা করার জন্য, মানে আপনি এই প্রশ্নটির উত্তর কিভাবে লিখবেন তার একটা পরিকল্পনা করে নেবেন লেখার আগে, এবং তারপরে 20 মিনিট লেখার জন্য রাখুন এবং তারপরের 5 মিনিট লেখা পড়ে দেখার চেষ্টা করুন আপনি কোথাও ভুল করেছেন কিনা। এই পদ্ধতি ব্যবহার করলে সময়ের মধ্যে সব কিছু ঠিকঠাক লিখতে পারবেন। তো তাহলে আজকে আমরা শিখলাম পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য 5টি গুরুত্বপূর্ণ রাইটিং টিপস। তো আমাদের টিপসগুলো আরেকবার দেখে নেওয়া যাক। নাম্বার 1, লেখার আগে পরিকল্পনা করুন। নাম্বার 2, সহজ ভাষা লিখুন। নাম্বার 3, বানান এবং ব্যাকরণ ঠিক রাখুন। নাম্বার 4, প্রতিদিন লেখার অভ্যাস করুন। নাম্বার 5, সময় সঠিকভাবে ব্যবহার করুন। আপনারা যদি এই টিপসগুলো মেনে চলেন তবে নিশ্চয়ই পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন।
ভিডিওটি উপকারী মনে হলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।